বাংলাদেশ মহিলা দলের সাথে ইংল্যান্ডের মহিলা দল এবং বিশ্বকাপের একটি খেলা চলছে এবং সেই খেলাতে মানে সত্যি অবাক করা কাণ্ড দেখলাম, বাংলাদেশের মেয়েরা কতটা উন্নতি করতে পেরেছে। মানে ইংল্যান্ড যেহেতু যেহেতু ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া এবং সাথে নিউজিল্যান্ড আছে, ওয়েস্ট ইন্ডিজ আছে, তারাই বিশ্ব ক্রিকেটে রাজত্ব করছে, মানে মহিলা টিমের কথা বলছি। বাংলাদেশ টিম কিন্তু সেভাবে ভালো কিছু পারফরমেন্স দেখায়নি এখনো পর্যন্ত, আমরা দেখতে পাইনি। কয়েকটি ম্যাচে কয়েকটি বিশেষ কিছু পারফরমেন্স আছে। সেখানে আজকে আমরা দেখতে পেলাম যে বাংলাদেশ একটা রান করলো একশো আটাত্তর রান। সেখানে শোভানা মাস্তারি এবং আর বাকি দু একজন ছাড়া কারোর ব্যাটে কোনো রান আসেনি। এই যে খেলা হলো, সেই খেলাতে শোভানা মাস্তারি এবং শারমিন আক্তার এবং রাবেয়া খাতুন এই তিনজন ছাড়া বাংলাদেশের ব্যাটে কোনো কথা বলেনি। কি করে কথা বলবে? অপরদিকে বলে আছে সোফি একলেস্টন, বিশ্বের নাম্বার ওয়ান বোলার, যে কিনা দুর্দান্ত বোলিং করে, এবং আরও তো আছে নাথাল স্কাইভার ব্রান্ট থেকে শুরু করে আরও ভালো ভালো অ্যালে ক্যাপসি থেকে শুরু করে বিখ্যাত বিখ্যাত বোলার যারা ওয়ার্ল্ড ক্রিকেটে রাজত্ব করছে, ঠিক আছে, সেই ক্রিকেটার সেখানে খেলছে, তাদের বিরুদ্ধে খেলেছে বাংলাদেশ। এবং বাংলাদেশ যে একেবারে খারাপ বোলিং করেছে এমনটা নয়, ব্যাটিং তো একশো আটাত্তর রান করেছে, কিন্তু যখন বোলিং করতে এসছে সেখানে মারুফা প্রথম দুটি, যারা মানে কি বলবো অ্যামি জোন্স থেকে শুরু করে উইকেটগুলোর বিমন্টের উইকেটগুলো নিয়ে নিল এবং দুর্দান্ত উইকেট। সে উইকেট সত্যি মারুফার বলে সুইং কি, মানে সত্যি অসাধারণ। মানে পরে দেখলাম সত্যি সুইং দেখে অবাক হয়ে যাওয়ার মতো যে দুর্দান্ত সুইং, বল এখানে পড়ছে তো ওখানে উড়ে যাচ্ছে, এরকম হচ্ছে অবস্থা। ন্যাথান স্কাইভার এবং হিদার নাইট এই তিনজনে মিলে দুর্দান্ত খেলা খেলেছে। সত্যি হিদার নাইট যদি না থাকতো তাহলে হয়তো আজকে আজকে ইংল্যান্ড বাংলাদেশের কাছে ম্যাচ হারতো। কেননা যেভাবে যেভাবে বোলিং করেছে রাবিয়া খাতুন, মারুফা আক্তার, ফহিমা খাতুনের বোলিংয়ের তো কোনো তুলনাই চলে না। মানে দশ ওভার বল করে মাত্র এক পয়েন্ট রান রেট, ভাবা যায়? এবং তিন তিনটি উইকেট তুলে নিয়েছে ফহিমা। দশ ওভারে মাত্র ষোলো রান দিয়েছে, তিন উইকেট তুলে নিয়েছে ফহিমা। মারুফা আক্তার তুলে নিয়েছে দু দুটি উইকেট। আর ওদিকে ইংল্যান্ডের সোফিয়া একলেস্টোন, অ্যালিস ক্যাপসি, এরা দুজনেই দুর্দান্ত খেলেছে, দুর্দান্ত বোলিং করেছে, যার জন্য বাংলাদেশের ওই রানটা বেশি দূর পর্যন্ত পৌঁছায়নি, না হলে হয়তো দুশোর উপরে রান হতো। যাই হোক, যা করেছে বাংলাদেশের মেয়েরা যে এগিয়ে আসছে, বাংলাদেশের ছেলেদের তুলনায় যথেষ্ট বেশি লড়াই করতে শিখে গেছে এবং সেই লড়াইটা বিশ্ব ক্রিকেটের মঞ্চে আমরা সকলে দেখতে পাচ্ছি। যাই হোক, খুব খুব ভালো। এবং আমাদের ভারতীয় মেয়েরা যেভাবে এগিয়ে আসছে, তেমন বাংলাদেশে এশিয়ার আরেকটি টিম যারা এগিয়ে আসছে সেটাও ভালো। এবং পাকিস্তানের থেকে বাংলাদেশ অনেকটাই এগিয়ে যাচ্ছে এবং পরবর্তীকালে আবারও খেলা দেখব ভারত বাংলাদেশ, ভারত পাকিস্তান, এবং সেই খেলাগুলোর মধ্যে যাতে জয় কার হবে সেটাও কিন্তু অনিবার্য। যে ভালো খেলবে তার জয় অবশ্যই অনিবার্য। আমার ভারতের মেয়েরা ভালো খেলছে, বাংলাদেশের মেয়েরা ভালো খেলুক, এটুকুই কামনা করি। ভালো থাক।